কৃষ্ণ। তো আমার দিদি আজকে বাড়ি যাবে, সেজন্য আমরাও এখন বেরিয়ে পড়েছি দিদির সাথে। এখান থেকে মালদা থেকে গিয়ে গৌড়ে যাব। এটা আমাদের কাকিমণি, এটা আমার এই দিদি, এটা আমার বড় পিসির মেয়ে, এটা একটা মাসিমণি, এটা আমার মেজ দিদি, এটা আমার ভাই, আর উপরে সব আন্ডা বাচ্চা।
আন্ডা বাচ্চা, এই যে আছি আন্ডা বাচ্চা।
এই দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
সুখদেব, সুখদেব, ওই অঙ্কুশ, তো সবাই সবার জায়গায় বসে পড়েছি। এখন আমরা গিয়ে দর্শন করবো। যাব হচ্ছে গৌড়ে, যেখানে মহাপ্রভুর চরণ চিহ্ন আছে এবং ওখানে অনেক মন্দির আছে। তো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। আমার দিদি চুল বেঁধে দিচ্ছে, সেদের মধ্যে বাড়িতে সময় ছিল না, সেই জন্য। হরে কৃষ্ণ মাসি, এই মাসিকে দেখানো হয়নি, এনা পিসিমণিকে দেখানো হয়নি। তা আর কিছুক্ষণের মধ্যেই আমরা মালদায় নামবো, তার জন্য আমার দিদি আমাকে চুলটা বেঁধে দিচ্ছে বেনুনি করে। আমরা এখন মালদায় নেমে পড়েছি, আর এখন সবাই আমরা একটু প্রসাদ পাবো, দিয়ে বেরিয়ে পড়বো। হাতে জল নেই, হাতে জল নেই, এই যে আমার দিদি ছেলে রেগে গিয়েছে। আমরা এখন টুকটুকে নেমে পড়েছি। প্রথমে বলে নিই, প্রচুর বার্গেনিং করতে হবে, নাহলে যা খুশি তাই ভাড়া বলবে। তো তোমরা অবশ্যই বার্গেনিং করে তারপরে চাপার চেষ্টা করো। এমনি গৌড়ে থেকে দর্শন করে গৌড়ে গিয়ে ওখান থেকে সীতা দেবীর যেখানে ওনার বাবার পিণ্ড দান করেছিলেন ওটা জায়গা আছে, চিকা মসজিদ আছে, হ্যাঁ, তো এইসব জায়গাগুলো দর্শন করে মালদায় আবার স্টেশনে চলে আসার জন্য অ্যাকচুয়ালি 400 টাকা ভাড়া, সে জায়গায় 500 টাকা, তার বেশি কিন্তু কখনোই করবে না। টুকটুকও যায়, অটোও যায়, তো চেষ্টা করবে রানিংগুলো ধরার, কারণ নাহলে বার্গেনিং ওরা করতে চায় না এবং আরেকজনের চাপতেও দেবে না, তো অবশ্যই বার্গেনিং করে নেবে। তো চলো মন্দিরে গিয়ে দর্শন দেখা হচ্ছে। হরে কৃষ্ণ। তো আমরা মন্দিরে চলে এসেছি। এরপর আমরা এখানে গিয়ে মন্দিরে দর্শন করব। এখানে শ্রীমন মহাপ্রভুর বিগ্রহ এবং এখানেই শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্ন আছে। এর আগেও আমি তোমাদের সঙ্গে এটা দেখিয়ে শেয়ার করেছিলাম, আমার আগেও একটা ভিডিওতে দেখতে পাবে। এখানেই সেই মহাপ্রভুজি এসে বসেছিলেন। আর মন্দিরের ভেতরে এবার চলো, এখানে একটা গোপাল আছে, যে গোপালকে স্বপ্নে পাওয়া হয়েছিল এবং এই মন্দিরের ভেতরে সেই ছোট্ট গোপালের ছোট্ট ছোট্ট চরণ চিহ্ন তোমাদেরকে আমি দেখাবো, একটু ভালো করে দেখার চেষ্টা করো, না হলে দেখতে পাবে না। ওখানে যিনি পুরোহিত মশাই ছিলেন উনি বলেছিলেন, এর আগের ভিডিওটা আমার মানে ওই কথাটা, মাহাত্ম্য কথাটা ডিলিট হয়ে গিয়েছে। তো এখানে তোমরা একটু ভালো করে গৌর করে দেখো, দেখতে পাবে একদম ছাপ ছাপ একটা বসানো চরণ চিহ্ন আছে। তো উনি পুরোহিত মশাই বলেছিলেন যে
দুপুরবেলায় ভোগ লাগানোর পরে উনি এই চরণ চিহ্নগুলো দেখতে পান এবং উনি ভেবেছিলেন হয়তো কোনো বাচ্চা মন্দিরের ভেতরে ঢুকে গিয়েছিল, যা ওদেরই হয়তো পায়ের ছাপ হয়তো। কিন্তু পরে যখন বাচ্চাগুলোকে বকা দেয়, বাচ্চাগুলো বলে না আমরা তো ভেতরে ঢুকিনি, কারণ ওখানে প্রসাদ দেওয়া হয় বাচ্চাদেরকে। তো তারপরে উনি ঠাকুরমশাই সব মন্দিরটা যখন মুছেন, মন্দিরটা যত মুছছে তত যেন ছাপগুলো আরও গভীর, মানে আরও বেশি ডিপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে উনি বুঝতে পারেন যে এখানে ওনারা বাচ্চাগুলো ঘোরেনি, গোপালের চরণ চিহ্ন পড়েছে, মানে গোপাল গোটা মন্দিরে ঘোরাঘুরি করেছিল। আর ওই যে চরণটা দেখলে সেটা শ্রীমন মহাপ্রভু।
তো আমরা এখন যাচ্ছি সীতা দেবী সেই কুণ্ডতে, যেখানে বৈতরণী নদী আছে এবং যেখানে সীতা দেবী ওনার বাবার নামে পিণ্ড দিয়েছিলেন। এবং এখানে সবাই অনেক মেয়েরা আসে এবং বাবার পিণ্ড তারা দিতে পারে এখানে এসে। তো সেই জায়গাতেই যাচ্ছি, যেটা রামকেলি মন্দিরের রাস্তা দিয়ে সোজা অনেকটা ভেতরের দিকে আসতে হয়। হরে কৃষ্ণ। যারা আসছে তারা কিন্তু চিনতে পারে না, তো তোমাদের সঙ্গে আগে বলে নিই, ওখানে জিজ্ঞেস করতে করতে এসে যে সীতা দেবী যে বৈতরণী নদী আছে এবং যেখানে হচ্ছে গিয়ে উনি পিণ্ডদান করেছিলেন সেই জায়গাটা কোন গলি দিয়ে, কারণ অনেকেই টুকটুক অটোরা চিনতে পারে না। তো একটু একটু সামনে যাবে। তো প্রথমে বলি আবার যে এখানে সব টোটোওয়ালারা কেউ কিন্তু এই রাস্তা চিনতে পারে না, সবাই বলে নাই কিছু নাই এখানে, কিন্তু জায়গাটাও এমনই যে দেখে মনে হবে কিছু নাই, কিন্তু ভেতরে মন্দির আছে খুব সুন্দর। তো তোমরা জিজ্ঞেস করে নেবে এবং বলতে বলতে আসবে, এখানকার যারা বসবাসকারীরা আছেন তাদেরকে বলতে বলতে আসবেন যে সীতা দেবীর যে বৈতরণী নদীর জায়গাটা আছে এবং যেখানটাতে সীতা দেবী পিণ্ড দান করেছিলেন ওই জায়গাটা কোথায়, তাহলে ওরা বলে দেবে। তো আর একটু ভেতরে যেতে হবে, এখানে রাস্তাটা একটু খারাপ ছিল বলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু গেলেই আর বেশি দূরে নাই মন্দিরটা। জায়গাটা দেখে নাও তোমরা। গঙ্গা দেখতে পাবে না, শুকিয়ে চলে গেছে ওইদিকে। আগে এদিক দিয়ে ধারা ছিল।
ওই সেই মন্দির, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমরা ওখানেই যাচ্ছি। গয়েশ্বরী মাতৃগয়া। তো এই জায়গার নাম মাতৃগয়া, কারণ মায়ে মানে সীতা দেবী মা এখানে হচ্ছে গিয়ে পিণ্ড দান করেছেন, সেই জন্য মাতৃগয়া নাম, গয়েশ্বরী মন্দির। তো চলুন ভেতরে। আর এখানে প্রচুর আম ধরেছে চারিদিকে। হরে কৃষ্ণ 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 হরে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এইটা গঙ্গার সঙ্গে লিঙ্ক আছে, মানে গঙ্গা দেবীর জলই এখানে সবসময় থাকে, এই জল কখনো ফুরোয় না। এর নাম হচ্ছে বৈতরণী নদী। এখানে যারা বসবাসকারী তারা এই জায়গার নাম বললেন যে এখানে গঙ্গা দেবী সাক্ষাৎ প্রকট হয়েছিলেন। তো যাই হোক, এরপর আমরা এখান থেকে দর্শন করে বেরিয়ে পড়েছি। এখানে প্রচুর আম গাছ, এখান আমগুলো তো পারিনি, কিন্তু সবাই আমরা দেখছিলাম। তো যাই হোক, এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি চিকা মসজিদ যাবো বলে, কারণ বেশি সময় তো থাকা যাবে না, কারণ ওইদিকে ট্রেনেরও সময় চলে আসবে, কারণ দিদি বললাম যে চলে যাবে, ওর ট্রেন আছে। তো আমরা এখান থেকে দর্শন করে বেরিয়ে পড়ছি। তো তোমরা আবার বলে দিলাম জায়গাটা আরেকবার নাম দেখে নাও, গয়েশ্বরী মন্দির মাতৃগয়া। তোমরা অবশ্যই এলে পরে যদি মানে রামকেলিতে আসো তাহলে এই জায়গাটা দর্শন অবশ্যই করে যেও, খুব সুন্দর জায়গা। আর বললামই যে মেয়েরা তো পিণ্ডদান করে না, কিন্তু এখানে সীতা দেবী এই পিণ্ডদান করে এই নিয়মটা চালু করে দিয়ে গিয়েছেন যে মেয়েরাও পিণ্ড দিতে পারে। তো যাই হোক, এখানে সবাই আমরা বসে আবার বেরিয়ে পড়েছি।
তো এই যে কদম রাসুল মস্কের পাশের গলিতে, মানে কদম রাসুল এর ওখানে যে সোজা রাস্তাটা যাচ্ছে তার পাশের গলি দিয়ে ওই গয়েশ্বরী মন্দিরের রাস্তাটা পড়ছে।
এটা হচ্ছে রসুল মস্কিউ, মানে ওই গলিটা দিয়ে ওই মন্দিরের ভেতরে যাওয়া যায়, মানে মাতৃগয়া যেটা, সেই জায়গাটায় যাওয়া যায়। তো এরপর চিকা মসজিদ যাবো। চিকা মসজিদে কিন্তু মোবাইল ভেতরে অ্যালাউ নেই, যার কারণে মোবাইল আর ভেতরে নিয়ে যেতে পারছি না।
আমরা যাচ্ছি চিকা মসজিদ।
তো এই আজকের দর্শন এইটুকুই। এরপরে আমরা আবার স্টেশনে চলে যাব। তার আগে এখানে আম বিক্রি হচ্ছিলো, আমার দিদি কিছু আম কিনে নিয়েছে।
একটা ভিডিও।
তো চলো আবার স্টেশনে যাওয়া। তো আমরা ওখান থেকে চলে এসেছি, আর দিদিদের ট্রেনও চলে এসেছে। ওরা এখান থেকে জলপাইগুড়ি চলে যাবে, আর আমরা এখান থেকে খাগড়া স্টেশন চলে আসবো। তো আমাদের ট্রেনটা একটু পরে আছে, যেহেতু দিদি অনেক লাগেজ নিয়ে এসেছিলো, তো ওর যেতে অসুবিধা হতো, তাই আমরা সব ওগুলো তুলেও দেওয়ার জন্য এসেছিলাম, আর একটু দর্শনও করে নেওয়া হলো এই সুযোগে। তো যাই হোক, ওর খুব ইচ্ছা ছিল আমাদেরকে নিয়ে যাওয়ার, আমাকে আর আমার ভাইকে। ও আমাদের 50 টাকাও দিচ্ছিলো, মানে চলো প্লিজ আমি টিকিট কেটে দিচ্ছি, এটা আমার ভাই, বললামই কাকার ছেলে। তো যেতাম, কিন্তু যেহেতু ওর পরীক্ষা আছে সেজন্য আর গেলাম না, পরে আবার যাব সময় করে। তাই ওর মনটা খুব খারাপ হয়ে আছে। আর যে আমটা খাচ্ছিলো সেটা আমরা কিনে নিয়ে এসেছিলাম বলে ওর কাঁচা আম খেতে ইচ্ছে করছিলো, তাই কিনেছে। তো যাই হোক, দিদিরও ইচ্ছা ছিল, মোবাইল কেড়ে নিচ্ছিলো, খুব দুষ্টুমি চলছিল। যাই হোক, তো এইভাবেই আমাদের সারাটা দিন দর্শনের সঙ্গে এবং আনন্দের সঙ্গে কেটে গেল। এখন একটু মন খারাপের পালি, কিন্তু কিছু করার নেই, ওকে যেতেই হবে আর আমাদেরকেও ফিরতে হবে। তো আজকের মতো এটুকুই, আবার পরে দেখা হবে অন্য কোনো দর্শন নিয়ে। সঙ্গে থাকো, আর খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।